আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। ষোলো বছরে বত্রিশটা ঈদ আমরা উদযাপন করেছি, কিন্তু পাঁচই আগস্টে যে ঈদটা উদযাপন করেছি, বত্রিশটা ঈদকে বত্রিশ দ্বিগুণ করলে যে উদযাপন হবে না, পাঁচই আগস্টের উদযাপনটা তার চেয়ে সহস্র গুণ বেশি উদযাপন হয়েছে। এদেশের লক্ষ কোটি মানুষ তিন মাসের সন্তানকে নিয়ে রাস্তায় বের হয়েছিল, বৃদ্ধরা বের হয়েছিল, প্রতিবন্ধীরা হুইল চেয়ারে বের হয়েছিল। আমি সেদিন রংপুর শহরে লক্ষ্য করেছিলাম, মেডিকেল মোড় থেকে শুরু করে পার্কের মোড় পর্যন্ত রিক্সার চাকা ঢোকার মতো জায়গা ছিল না। বাংলাদেশের প্রতিটি ইঞ্চি ইঞ্চি জায়গায় এরকম মানুষের উদযাপন, এটাই প্রমাণ করে মানুষ ষোলো বছর একটা জাহান্নামের মধ্যে ছিল। আর এই জাহান্নামের ফয়সালা করে শেখ হাসিনা। রংপুরের শহীদ আবু সাঈদ পার্কের মোড়ে যেদিন যুক্তি দিয়ে পুলিশকে বলল গুলি করো, সেদিন রাষ্ট্র তার মুখের ভাষা বুঝেছিল, তাকে গুলি করেছিল, কিন্তু তার বুকের ভাষাটা বুঝতে পারেনি। রাষ্ট্র যদি তার বুকের ভাষা বুঝতে পারত, গুলি করতো না। সেই শহীদ আবু সাঈদের বাসায় আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সেদিন হেলিকপ্টারে এসেছিলেন, আমরা সেদিন ওখানে ছিলাম। আমির জামাত শহীদ আবু সাঈদকে বীরশ্রেষ্ঠ যোদ্ধা ঘোষণা দেন নাই, মহানায়ক ঘোষণা দিয়েছেন। কারণ এই আবু আবু সাঈদের আবু সাঈদের রক্তের বিনিময়ে আজকে আপনি আমি দীর্ঘ শ্বাস নিতে পারছি। এই বিজয়ের সম্পূর্ণ কৃতিত্ব বাংলাদেশের তরুণ যুবক ছাত্রদের। এজন্য আমরা তাদের জন্য দোয়া করব। যারা দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ যেন তাদেরকে শহীদের মর্যাদা দান করে। যারা অসুস্থ হয়ে এখনো বেডে কাতরাচ্ছে তাদের জন্য দোয়া করবো, আল্লাহ যেন সুস্থতা দান করে। গতকালকে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সাংগঠনিক সম্পাদক, আমার নামে নাম, সে শাহাদাত বরণ করেছে। অসংখ্য গুলি তার বুক ঝাঁঝরা করে দিয়েছিল। এখনো অনেকে মৃত্যুর মুখে ধাবিত অবস্থায় আছে। আমাদের আমিরে জামাত তাদের বাড়ি বাড়ি যাচ্ছে, আমরা তাদের জন্য খাস করে দোয়া করব। আপনাদের মনে আছে এই এত মানুষকে কাঁদিয়েছে, এত মানুষের মায়ের বুক খালি করেছে, এই হিসাব বাংলার মাটিতে কই কই করে হবে ইনশাআল্লাহ। আপনাদের মনে আছে আল্লামা সাঈদী বলেছিলেন, এমন একটা সময় আসবে ইঁদুরের গর্ত খুঁজে পাবে না।
মিলে গেছে। আমাদের ভাইয়েরা বলছিল, আমরা তাদেরকে প্রত্যক্ষ পক্ষে বলি না, আমাদের ভাই একচল্লিশ সাল পর্যন্ত আমরা থাকবো ইনশাআল্লাহটাও বলে নাই। হাসিনা যতদিন আছে ততদিন আমরা ইনশাআল্লাহ বলে নাই। আপনারা দেখেছেন মুরগির রান, এক পদের তরকারি পোলাও ভাত রেখে খাইতে পারে নাই, চলে গেছে। আর টিভিতে এসে আমাদেরকে শুনে গেছিল কাঁঠাল খান, কাঁঠালের তরকারি খান। এই জন্য ছেলেরা বলতেছে আপনি খান খাসির রান, আমাদেরকে বলেন কাঁঠাল খান। হায়রে গণভবনে খাসির রান, পাঙ্গাস, নদীর পাঙ্গাস, ইলিশ, মুরগি, এত খাবার খান, আর বাইরে এসে সাংস্কৃতিক কর্মীদের সাথে গান গান, সাদা সাদা কালা কালা। একটা বারো আপনার বুক কাঁপলো না, আপনি আয়না ঘরে গোলাম আজমের ছেলেকে বারো বছর ধরে নির্যাতিত করে রেখেছেন। আপনি না মা, আপনি না টিভিতে এসে বলেন আমি স্বজন হারিয়েছি। আপনি চিন্তা করলেন না ব্যারিস্টার আরমান আয়না ঘরে আছে, দেড় ফিট প্রশস্ত, আড়াই ফিট দৈর্ঘ্য লম্বা, উচ্চতা, এরকম একটা ঘরে কঠিনের মতো জায়গায় তাদেরকে হাত বেঁধে চোখ বেঁধে রেখেছেন আট বছর বারো বছর। তারা সূর্যের আলো দেখে না, আলো বাতাস পায়নি, আজান শুনেনি। আপনার একটা বারো বুক থাকে না, আর আপনি ফাউন্ডেশন দিয়ে মিডিয়ার সামনে আসছেন। আর আপনি মানবতার মা, আপনি চলবের একমাত্র নেত্রী। আপনার এরকম অবস্থা হবে না তা কার হবে? আওয়ামী লীগের ভাইয়েরা, আপনাদের খেয়াল থাকা দরকার। একদিন আগে আপনাদেরকে মাঠে অস্ত্র দিয়ে নামিয়েছিল, অথচ একদিন আগ থেকেই তারা সিদ্ধান্ত নিয়েছে তারা পদত্যাগ করবে। এরকম একটা অবস্থায় আপনাদেরকে ময়দানে ফেলে রেখে, হাজারো লাখো জনতার মুখে ফেলে রেখে আপনার নেত্রী পালাই গেছে। আপনার তওবা করে ফিরে আসা উচিত। যেই দলের নেত্রী আপনাকে বিপদে ফেলায়, সেই দলের নেত্রীর আনুগত্য আপনি বিবেক থাকলে করার কথা না। অথচ আমাদের নেতারা জানে ইতিহাসের শ্রেষ্ঠ মিথ্যাচার ট্রাইব্যুনালে আমাদের নেতাদের ফাঁসি হবে, বিদেশ যাওয়ার সুযোগ ছিল, পালাইনি। মীর কাসেম আলী তখন ছিলেন লন্ডনে, তাকে বলা হলো স্যার ট্রাইব্যুনাল গঠন হয়েছে, আপনি বাংলাদেশে যাইয়েন না। উনি বলছে আমি বাংলাদেশে যাব, বাংলাদেশেই আমার আসল ঠিকানা। ট্রাইব্যুনালে যদি বিচার হয় আর সেটি যদি আমি ন্যায় বিচার পাই, কারণ আমি কোনো অন্যায় করিনি, আমার কিচ্ছু হবে না। তিনি বিদেশ থেকে দেশে এসেছিলেন, আর আপনি আপনার হাজার হাজার নেতা কর্মীকে বাংলাদেশে রেখে আপনার আসল ঠিকানায় চলে গেলেন। ধিক্কার আপনাকে।
আপনার মতো নেত্রী বাংলাদেশের মানুষের জন্য নয়, আওয়ামী লীগ নামক দলটার জন্য বিপজ্জনক। কত বড় মিথ্যাচার, কত বড় মিথ্যা। আপনি যেমনই ঘটা যান না কেন, আপনি রাষ্ট্রের একটা নির্বাহী চেয়ারের প্রধান, আপনি সেখানে বলে মিথ্যা কথা বলেন। আপনার বাহিনী হত্যা করতেছে, আপনি বলেন কোনো হত্যা হয়নি। হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়, আপনি বলেন হেলিকপ্টার দিয়ে পানি দেওয়া হলো। এদেশের কিন্ডার গার্ডেন পড়া বাচ্চাটাও বলছে তুই হাসিনা মিথ্যাবাদী। এত বড় মিথ্যাচার! মানুষ দেখলো, বিশ্ব দেখলো, সবাই দেখলো, তুমি বলছো হেলিকপ্টার দিয়ে পানি ফেলছে। ও ভাবছিল চব্বিশটা চ্যানেল আমার হাতে আছে, আমি যা বলবো তাই প্রচার হবে। তুমি যাদেরকে রাজাকার বলে ফাঁসি দিয়েছ, তোমার ঘোষণা অনুযায়ী সেই রাজাকার তোমাকে দেশ ছাড়া করেছে। তার মানে যেই রাজাকার তুমি যাদেরকে তকমা দিয়েছিলা, সেই রাজার রাজাকারের তকমা ছাত্রকে দিয়েছ, সেই ছাত্ররাই দ্বিতীয়বার বাংলাদেশকে স্বাধীন করেছে। সুতরাং রাজাকার দ্বারাই দেশ স্বাধীন হয়েছে। এখন এদেশের ছাত্র তরুণ জনতার কাছে রাজাকার শব্দটা করবে। আমাদের মহান মুক্তিযুদ্ধ নিয়ে তুমি ব্যবসা করেছ, সেই ব্যবসা করতে গিয়ে এই মুক্তিযুদ্ধ নামক সম্মানের জায়গাটাকে তুমি এমন জায়গায় নিয়ে গিয়েছো, আজকে নতুন প্রজন্ম মুক্তিযুদ্ধ নিয়ে ভাবতেছি যে তুমি আসলে সত্য বলছো এতদিন না মিথ্যা বলছো। সম্মানিত ভাইরা, কথা বাড়াবো না, তোমার হিসাব আমরা পই পই করে নেব। তুমি বিডিআর সাতান্ন জন অফিসারকে মারছ। তুমি হেফাজতের ভাইরা যখন শাপলা চত্বরে রাতের আধারে দিনের আলোতে যেভাবে গুলি করছো, না জানি রাতের আধারে কিভাবে গুলি করছো, সমস্ত চ্যানেল বন্ধ করে দিয়েছিলাম লাইভ প্রোগ্রাম। কত মানুষকে তুমি হত্যা করেছো আমরা জানি না। তারপরে তুমি মিডিয়ায় এসে বলছো কোনো রক্তপাত ঘটে নাই, তারা রং ফেলিয়েছিল, ওগুলো নাকি রক্ত না। কত বড় মিথ্যাচার! আল্লাহর পক্ষ থেকে এর শাস্তি হবেই, হওয়াটাই ফরজ, সেটি হয়েছে। তুমি হেফাজতকে মারছ, পিলখানায় সাতান্ন জন অফিসারকে মারছ, যারা এদেশের অতন্ত্র প্রহরী ছিল, আজ পর্যন্ত তোমার বাহিনী তদন্ত রিপোর্ট দেয়নি। তার মানে হত্যা তুমি করেছ। তুমি কিছু গাদ্দারকে বসায় যাচ্ছ বিভিন্ন জায়গায়, যারা হাজার হাজার কোটি টাকা লুণ্ঠন করেছে। আজকে কিছু ভাই মায়া কান্না করতেছে, মায়া কান্নাটা তখন আসে নাই যখন তিনশো পঞ্চাশ জন ছাত্রকে দিনের বেলায় গুলি করে হত্যা করা হয়েছে, যখন মুগ্ধর মতো ছেলে চিল্লাচ্ছে মানুষকে, পিপাসার্ত ছাত্রদেরকে পানি লাগবে পানি, সেই মুগ্ধকে তুমি গুলি করে হত্যা করেছ। তুমি হাজারো মায়ের বুক খালি করেছো। তোমার বিচারে জনতাই করবে ইনশাআল্লাহ। যে মানবতা নামক ট্রাইব্যুনাল দিয়ে আমাদের নিষ্পাপ বিংশ একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ সন্তানদেরকে তুমি হত্যা করেছো, সেই ট্রাইব্যুনালে তোমার গণহত্যার বিচার হবে, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তোমার বিচার হবে, এর সাথে যারা জড়িত তাদের বিচার হবে। আমরা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, যত লীগ আছেন সকল ভাইদেরকে বলবো, আমরা আপনাদের শত্রু না। তবে রাতে শুয়ে চোখ বন্ধ করে আপনারা চিন্তা করবেন, আপনি কোন নেত্রীর নেতৃত্বে আপনি দল করেছেন? যে নেত্রীর নির্দেশনায় তোমার ভাই তোমার এদেশের নাগরিককে গুলি করে হত্যা করা হয়, শেষ পর্যন্ত সে বল প্রয়োগের জন্য সেনাবাহিনীকে বলেছিল। তার মানে তার আরো লাশ চাই, লাশের উপর সে থাকতে চায়। তুমি জামাত শিবিরের মানুষকে ষোলো বছর কত ভাইকে খুন করেছো, হত্যা করেছো, আমরা সব ভুলে গেছি পাঁচই আগস্ট। যেই দিন তুমি খাবার রান্না করা খাবার না খেয়ে পঁয়তাল্লিশ মিনিটে কোন রকমে গাড়িতে উঠছো, গাড়ির থেকে হেলিকপ্টারে। ভিডিও ফুটেজে আমরা দেখছি আমাদের মায়েরা যে মাঝে মাঝে গোদাবাড়িতে কাজ করতে যায়, শাড়িটা যেভাবে পরে, এইরকম অবস্থায় শাড়ি পরা অবস্থায় তুমি পালিয়েছ। তোমার গণভবন ছিল মিথ্যা আশ্রয়স্থল। বেনজির, হারুন, মনিরুলরা ছিল তোমার প্রেতাত্মা, তারাও আজকে পালিয়েছে। ইতিহাসের কি নির্মম পরিহাস।